মহাবিশ্বের ক্ষুদ্রাকৃতির বস্তু যেমন অতি পারমাণবিক কণা আর বড় আকারের বস্তু যেমন গ্যালাক্সির আকারের পার্থক্য অনেক বললেও কম বলা হয়। আসলে মহাবিশ্ব কত বড় কেউ জানে না। তেরো দশমিক সাত বিলিয়ন বছর আগের মহাবিস্ফোরণ থেকে এখন পর্যন্ত মহাবিশ্ব বেড়েই চলেছে। এটি এত বড় যে জ্যোতির্বিদেরা এর পরিমাপ করে আলোকবর্ষে। বলা রাখা ভালো, এক আলোকবর্ষ মানে নয় দশমিক পাঁচ ট্রিলিয়ন কিলোমিটার বা ছয় ট্রিলিয়ন মাইল। আর মহাবিশ্বের বস্তুগুলোর দূরত্ব কোটি কোটি আলোকবর্ষ। আটটি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে। সূর্যের ব্যাস পৃথিবী থেকে একশো গুণ বেশি। পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব, সৌরজগতের কিনারা থেকে সূর্যের দূরত্ব তার একশো বাইশ গুণ। আমাদের নক্ষত্রমণ্ডলীতে উনাশিটি তারা আছে। সবকটি দুই আলোকবর্ষ সীমানার মধ্যেই আছে। সবচেয়ে কাছের নক্ষত্র আলফা সেন্ট্রি চার দশমিক পঁয়ত্রিশ আলোকবর্ষ দূরে। বেশিরভাগ সিস্টেমে একটি উজ্জ্বল তারা থাকে, কিন্তু সিরিয়াসে দুটি তারাকে উজ্জ্বলভাবে জ্বলতে দেখা যায়। সূর্যের তৃতীয় গ্রহ প্রায় চার বিলিয়ন বছর আগে সৃষ্টি হয়েছে। নিরক্ষীয় অঞ্চলে ব্যাস সাত হাজার নয়শো ছাব্বিশ মাইল বা বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিলোমিটার। মাউন্ট এভারেস্টের চেয়েও পনেরোশো গুণ উঁচু। সুপার ক্লাস্টার স্থানীয় দলের চেয়ে দশ গুণ বড়। বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্বে প্রায় দশ বিলিয়ন পর্যবেক্ষণযোগ্য সুপার ক্লাস্টার রয়েছে। একটি গ্যালাক্সিতে একসঙ্গে অনেকগুলো নক্ষত্রমণ্ডলী থাকে। বিশাল এইসব নক্ষত্রগুলোকে মহাকর্ষ একসঙ্গে ধরে রাখে, তবে তাদের মধ্যকার দূরত্ব কিন্তু কম নয়। আমাদের সৌরজগতের দুটি গ্রহের মধ্যকার দূরত্ব থেকে এই দূরত্ব মিলিয়ন গুণ বেশি। আমাদের সৌরজগৎটির অবস্থান মূলত মিল্কিওয়ের একটি সর্পিল বাহুতে। মিল্কিওয়ের কেন্দ্র থেকে এর দূরত্ব এক লক্ষ আলোকবর্ষ।